যদি ডিম বাজি না হয় তাহলে পাঁচ হাজার টাকা জরিমানা। এই দেখুন, দেখছুন অবস্থা, ডিম বাজি দেবে হান্ড্রেড পার্সেন্ট শিওর।
হ্যাঁ হ্যাঁ
এই ধরে না, ঠিক আছে। দেখুন ডিম কেমনে টিনের চালে বাজি লাগে, সর্বোচ্চ গরম না এখন, ঠিক আছে, সর্বোচ্চ গরম না।
এ
আমি ডিম বাজিয়া আজকে আপনারা দেখাইলাম, ঠিক আছে। এই যে ডিম, এই যে ডিম ছাড়লাম, ঠিক আছে, এই যে ফালাই দিলাম, ঠিক আছে। এই যে সর্বোচ্চ ডিম যদি বাজি না হয়েছে হেবেলা কোন যে, ঠিক আছে, ডিম বাজি করে আজকে দেখাইলাম। এই যে দেখুন ডিম কেমনে বাজি হয় দেখবেন। টিনের চালে যে দে রোদ পড়ছে, মানুষে খালি কয় টিনের চালে বলে ডিম বাজন না। যদি আজকে ডিম বাজি না হয়েছে হেবেলা কোন যে খায়া দেখাইলাম আপনারা রে, ঠিক আছে, বাস কাহিনী শেষ।
কেডা কয় ফালতু কথা।
এই যে আমি ছাড়তাছি দেখুন যে, ঠিক আছে, এই যে এই দেখছুন, দেখছুন অবস্থা, এই যে দেখুন শেষ শেষ শেষের কথা আছে, ডিম বাজি করে খায়া আজকে দেখাইলাম আপনারা রে, ঠিক আছে। দেখুন যে জাগা জাগা সমস্যা নেই, হেনতে আনবাম, ঠিক আছে। এই দেখুন ডিম বাজি হয়েছে, ঠিক আছে। এই যে দেখুন দেখছুন, এই দেখুন, এই যে এই দেখুন ডিম বাজি হইতেছে, দেখছুন কি পরিমাণ। যাক যাক সমস্যা নাই, ডিম বাজি হইতেছে, খায়া আপনারা দেখাম, তুললে দেখাইয়াম ডাইরেক্ট, আর কোনো কথা নাই। এই যে বাজি হয়েছে, হ্যাঁ ধর, এই ধর, এটা ধর, এটা আমার কাছে দে। এই দেখুন ডিম বাজি হয়েছে, দেখছুন, এই যে এই দেখছুন, এই যে ডিম বাজি হয়েছে, ডাইরেক্ট ডিম বাজি হয়েছে। ওখান খায়া দেখাইয়াম, খায়া দেখাইয়াম যেটা খাওয়ান যায় কিনা দেখুন যে, ঠিক আছে। ডিম ডাইরেক্ট বাজি হয়েছে, ডাইরেক্ট বাজি হয়েছে টিনের চালো।
ও সেই
এই নিচে থেকে, নিচে থেকে দেখান, নিচে থেকে দেখান, নিচে থেকে লেস রেখেছে, দেখুন ডিম বাজি হয়ে গেছে ডাইরেক্ট। এই দেখাই আপনারা রে, এই দেখুন ডিম ডাইরেক্ট বাজি হয়েছে, এই যে বুঝলেন, ডিম বাজি হয়েছে ডাইরেক্ট। কি পরিমাণ তাপ, কি পরিমাণ রোদ, এই রোদের ভিতরে ডিম বাজি করেছি, এরকম একটা অবস্থা। আপনারা চেষ্টা করে দেখবেন আপনারা বাড়িতে টিনের মধ্যে যদি ডিম বাজি না হয়েছে তা পাঁচ হাজার টাকা জরিমানা দেন। ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করে দিবেন, কমেন্ট করে জানাইবেন যে ডিম বাজি যদি না হয় তাহলে পাঁচ হাজার টাকা দেন, ঠিক আছে। এই দেখুন ডিম বাজি ডাইরেক্ট হয়েছে, ডাইরেক্ট ডিম বাজি হয়েছে, এই যে এই যে ডাইরেক্ট ডিম বাজি হয়ে গেছে ডাইরেক্ট, এই যে দেখছেন কি পরিমাণ তাপ, রোদ কি পরিমাণ গরম হচ্ছে, এই যে দেখছেন ডিম বাজি হয়েছে, এরম পরিমাণ তাপ, এরম পরিমাণ গরম, সর্বোচ্চ গরম, টিনের চাল পুরা পুড়িয়ে হয়েছে, এরকম একটা অবস্থা শুরু হয়েছে। এই যে ডিম বাজি হয়েছে ডাইরেক্ট, এই যে হ্যাঁ কা ডিম বাজি হয়ে গেছে। নিচে থেকে দেন, নিচে থেকে দেন, নিচে থেকে যে শেষ রেখেছে, শেষ যাওয়া পর্যন্ত বাজি হয়ে গেছে গা।
ও
এই যে দেখুন, এই দেখছেন, এই দেখুন, এই যে লাইন, লাইনের মধ্যে পর্যন্ত ডিম বাজি হয়ে গেছে গা।
তিন লাইন।
এরকম একটা অবস্থা শুরু হয়েছে দেশটার ভিতরে গরমে এই পর্যন্ত। এখন চারখানিতে থই থই করার কথা পানিতে, কিন্তু পানিতে কই থই থই করতো, টিনের চাল গরম হয়ে যেতেছে এই রোদের মধ্যে। মেঘ নাই, বৃষ্টি নাই, কোনো কিচ্ছু নাই, ডিম বাজি যাচ্ছে এখন চালও মতো লাগে না, কি অবস্থা দেখছো?
আরে সেই
এই দেখুন ডিম বাজি, এই যে ডিম বাজি, এই যে লবণ কম হয়েছে, হম গরম হয়েছে পুরা।
লবণটা কম হয়েছে। হ্যাঁ
জুতা ছাড়া তাও নি জানা, এই জায়গার মধ্যে জুতা ছাড়া তার মতন কোনো অপশনই নাই। হ্যাঁ বাড়ির মধ্যে আপনারা চেষ্টা করে দেখবেন, যদি ডিম বাজি না হয়েছে পাঁচ হাজার টাকা জরিমানা দেন ডাইরেক্ট, আর কোনো কথা নাই, ঠিক আছে।
ঠিক আছে।
তো ডিম বাজি আপনারা করে দেখবেন টিনের চালের মধ্যে, আর এই যে এরকম চালের মধ্যে উঠুন না যায় তাহলে কিন্তু পড়ে যাবেন, ঝামেলা আছে। ঠিক আছে।